আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলা যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। 5.5 হাত নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার ভিতরে চারটা ডিজাইন আছে এই বান্ডিলের ভিতরে। এই সেট ধরে নিতে হবে, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। খুবই সুন্দর 5.5 হাত নামাজি ওন্না। আর কাপড় যদি হাতে ধরেন জাস্ট খুশি হয়ে যাবেন গা। এগুলোর কাপড় কোয়ালিটি কত ভালো। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 720 টাকা। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 720 টাকা। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি। এগুলা মার্কেটে অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে 1100, 1050 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা করে কালার। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলা যে ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, গরমের জন্য একদম আরামদায়ক কাপড়, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে একটা ডিজাইন, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, দেখেন আমি একটু দেখাই দেই। এই যে এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, দেখেন দুইটা ডিজাইন, দুইটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 720 টাকা। 5.5 হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। সেট সহ নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কাপড় কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ। কালোটাও দিয়েন, মাত্র 720 টাকা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, 5.5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না, সেট সহ নিতে হবে।
ভাইঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। ওড়না পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, সেট সহ নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। এগুলোর অনেক ডিজাইন আছে, অনেক আপনারা বাসায় ব্যবসা করতে চান, আমি বলবো এই থ্রি পিস গুলা নিবেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন আছে দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন। চারোটা ডিজাইনই খুবই সুন্দর, চারোটা ডিজাইনই খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 720 টাকা, 5.5 হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন একেবারে আনকমন ডিজাইনের একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাত্র 720 টাকা। এগুলার হোলসেল প্রাইস, সেট সহ নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট সহ নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সেলরের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা প্রতি piece wholesale price. Set set নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট সহ নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় জাস্ট খুশি হয়ে যাবেন হাতে ধরলে। এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। দোপাট্টা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 720 টাকা প্রতি piece wholesale price, set set নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। 5.5 হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, খুবই উন্নত মানের কাপড়। দেখেন এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র 720 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সেট সহ নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন আরেকটা হিট ডিজাইন, এই যে দেখেন এটার ভিতরেও চারটা ডিজাইন আছে, ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন দেখেন, এটা তো খুবই ভাইরাল। একটা, দুইটা, তিনটা, চারটা, সেট সহ নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। 5.5 হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এটা বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। মাত্র 720 টাকা প্রতি piece wholesale price, set set নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।